একদিন দুপুরে যখন রিফাত মাঠে একা বসে কাঁদছিল, তার গা ঘেঁষে এসে বসে একটা কুকুরছানা। দুর্বল, হাড় বের হয়ে আসছে শরীর থেকে, কিন্তু চোখে ছিল কিছু অদ্ভুত শান্তি। রিফাত তাকিয়ে বলল, তুইও কি কাঁদিস আমার মতো? কুকুরটা তার মুখ চেটে দিল। সেদিনই রিফাতের একটা নতুন বন্ধু হল। নাম দিল তারু, কারণ সে প্রথম এসেছিল একটা তারাভরা দুপুরের নিচে। আর রিফাত একসঙ্গে খেত, খেলত, ঘুমাত। দারিদ্র্য ছিল, কিন্তু ভালোবাসা ছিল অগাধ। কিন্তু এর মধ্যে আবার এক বিপদ। গ্রামে আসে ভয়াবহ বন্যা। নদীর পার ভেঙে জল ঢুকে পড়ে গ্রামে। মানুষজন ছুটছে বাঁচার জন্য। রিফাত আর তার মা ঘরের চালায় উঠে পড়ে, কিন্তু হঠাৎ দেখে তারু কোথাও নেই। তারু, তারু, চিৎকার করে ডাকছে রিফাত। মা বলল, জীবনের ঝুঁকি নিস না, সে তো কুকুর। কিন্তু রিফাত বলল, সে কুকুর না মা, সে আমার পরিবার গু। রিফাত নামে ঝুঁকি নিয়ে। জল বাড়ছে, কিন্তু সে খুঁজতে থাকে। এক পর্যায়ে দেখে একটি খালি ড্রামের উপর ভেসে আছে তারু, পেছনের পা কাঁপছে। কোনো দ্বিধা না করে রিফাত ঝাঁপ দেয়। ঠান্ডা পানি, ঢেউ আর ঝড়ের মাঝে সে ধরে ফেলে ড্রামটা। নিজের শরীর দিয়ে বাঁচিয়ে রাখে তারুকে। ঘণ্টাখানেক পর এক উদ্ধারকারী নৌকা তাদের তুলে নেয়। সবাই হতবাক, এক ছেলে নিজের জীবন দিয়ে বাঁচিয়েছে একটা কুকুরকে। এরপর শহরের একটি পত্রিকায় খবর ছাপে, ছোট ছেলের বড় ভালোবাসা গু। সেই ছবিটি ভাইরাল হয়। একজন সমাজকর্মী এসে রিফাতের জন্য ব্যবস্থা করেন স্কুলে ভর্তি ও থাকার জায়গা। রিফাত এখন শহরের এক হোস্টেলে থাকে, আর তারু প্রতিদিন ওকে স্কুলে পৌঁছে দিয়ে ফিরে আসে। একদিন এক শিক্ষক রিফাতকে জিজ্ঞেস করেন, তুই এত ভালো কিভাবে হলি? রিফাত হেসে বলল, আমি বাঁচতে শিখেছি তারুর থেকে, যে কিছু না পেয়েও শুধু ভালোবাসতে জানে গি। তারা নিচে আবারও তারা দুজন। নীরবতা, কিন্তু ভরপুর ভালোবাসা।